পাইছে? কন্যা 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 কন্যা,
কই এত তর দেরসকা?
আরে
এই সর, এই সর সর সর।
সাপ দেখা গেছে।
ও 6 8 6 8 হাফ।
দর্শক সাপ কিন্তু দেখে লাইছে।
6 8 6 8।
দর্শক সাপটা দেখা গেছে ইনশাল্লাহ, এখন ঘরে ফলাইছে, দেখা যাক। সাপটা কয়জনে দেখছেন আপনারা? সবাই দেখছেন?
না
এখন যে দেখা গেল দেখছেন?
ওয়ার্ডরোবের তলে, এই ওয়ার্ডরোবের তলে গেছে, ওয়ার্ডরোবের তলে। ওয়াজ সুকাছে তলে গেছে, ওয়ার্ডরোবের তলে আছে,
দর্শক আমি পিছন সাইড দিয়ে নিয়ে যেতেছি।
ঘরের ভিতরে। এই সর, এই সর সর।
হ্যান্ডা লোক আছে না, হ্যান্ডা লোক আছে না।
আছে আছে আছে।
আরে গুন্ডা রে বাদা আরে আরে
দর্শক সাপ কিন্তু দেখা গেছে। দর্শক আপনারা যারা আজকে লাইভটি দেখছেন সবাই একটু একেবারে দেখবেন আজকে সাপ কিভাবে উদ্ধার করা হয়, ঘরের ভিতরে কিন্তু আছে।
এই ওই গাছের জিনিসটি না।
দর্শক একেবারে সাপ ধরার লাইভ আজকে একেবারে সরাসরি দেখার জন্য দেখেন এই কুমিল্লা দাউদকান্দি উপজেলার আটিপাড়া গ্রামের যত মানুষ আছে সবাই কিন্তু দূর দূরান্ত থেকেও কিন্তু ছুটে আইছে অনেকে।
এ ভাই লাইটটা
এই রাহান, কোন দিক দিয়ে ঢুকছে সাপটা? সাপটা তুমি দেখছো?
জুতা কো, জুতা কো,
আছে আছে।
ওই জুতাটা ভাই পর, জুতার উপরে। এই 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 এই
ধন্যবাদ ভাই। পিছন সাইডটা খেয়াল রাখতে হইব। পাইছে? কন্যা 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 কন্যা, এই ভাই ভাই সাইড সাইড সাইড। সাপ ধরছে ধরছে, এই যে ধরে লাগছে বেটা মা যাক। এই সরেন সরেন আমাকে মুরব্বী সরেন গেলে। দর্শক সাকসেস কিন্তু এই যে দেখেন,
আরো আছে, আরো আছে,
আরো আছে, সবাই কয় আরো আছে।
আরো আছে না। দেখলো দেখলো,
দর্শক আপনারা দেখতে পেলেন একেবারে, হ্যাঁ
সাইডটা দেখা গেছে সব, সাইডটা।
সাইডটা দেখছেন,
হ্যাঁ এটার মনে হয় রাস্তা তো তুইব না।
লাস্ট লাগতেছে, হাসা কথা কইতেছেন,
আর ও ভাই সাইডটা ওই লাইটের তলে পুরো ঢুকছে, বড়টা রইছে।
বড় হয়ে গেছে ভাই, বড় হয়ে গেছে।
বারোটা রয়েছে।
ও
এই কেউ হেসা কথা কইেন না, মিছা কথাই কইেন।
না না ভাই, কি এর মিছা কথা কইলাম কি?
আচ্ছা এলাই তো কইলাম হেসা কথা কইেন না।
দেখছি এটা কম।
কইও কইও, দেই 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 ভাই সাপটা দেখাই।
এই সর, এই সর,
এই সাপটার লাগিয়ে দেই জায়গা দেও না।
বড়টা রইছে। ওই সা
কি রে ঢি?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হোসেন সাপুরিয়া তার সাপের, এই এটা কিন্তু ছোট হোসেন,
আর রয়েছে বড়টা,
হাতে কামড় দিয়ে দিব। দর্শক আপনারা একেবারে আজকে BDFbnews24.com থেকে লাইভটি দেখছেন একেবারে সরাসরি। আজকে কিন্তু কুমিল্লা দাউদকান্দি উপজেলা আটিপাড়া গ্রাম থেকে কিন্তু সাপ উদ্ধার করলো। হোসেন, এটা কি সাপ? খয়ে পারো? এটা কি লেডিস না জেন্টস? লেডিস।
লেডিস তোলে বেড়াও আছে।
এই দেখো কিন্তু হোসেন হাতে মেরে দিব। দর্শক একেবারে ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
একটা দেখতেন বড় বড়,
সাপটা ঢুকছে গতকাল নাকি আজকেও রয়ে গেছে নাকি?
হ্যাঁ বড়টা রয়েছে, বড় রয়েছে।
বড়টা কোন আছে বিষয়টা বার করবো কেন কইছে সাইডটা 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 বার করবো, ঠিক আছে।
হ্যাঁ সাইডটা সাইডটা সাইডটা। ওই মানুষ রে,
দর্শক যারা আজকে লাইভটি দেখছেন, আপনাদের যদি হোসাইন শাপুরিয়ার সাপ ধরা দেখতে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন।
আর আমরা বাইরে তো দেখতাম। হ্যাঁ
আর যারা নিয়মিত দেখতে চান, অনেকে আমাকে বলেন যে ভাই আসলে আপনাদের লাইভ খুঁজে পাই না, তারা পেজটিকে ফলো করে রাখতে পারেন পরবর্তী লাইভে দেখার জন্য।
আরো আছে, আরো রয়েছে, রয়েছে। ওই একটা দেন,
এ তোমার পায়ে লাগে দেবো হোসাইন।
এ দেখ, এ দেখ, এ দেখ মনি, ওই আরে মনি ওই সাপ দেখ, সাপ এ দেখ বেটা রাতো
এ বাচ্চাটি রে, এই শোনেন,
কামড়
এ ভাই, এ ভাই শোনেন, একজন একজন আপনাদেরকে বলতেছি, এখানে বাচ্চা কারো যদি ক্ষতি হয় বা কারো ক্ষতি হয় আমরা দায়ী না, কিন্তু সবাই হিসেবে দেখতে বলেন।
হাত বান্দার ওই এ বলাবেন যাইতে বেড়া গো কোন দাই নাই।
এখানে বাচ্চা বৃদ্ধ বা যারাই আছে ক্ষতি হলে কারো আমরা কোনো দায়ী নেই, আমরা সাপ ধরতেছি। দর্শক প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে আজকে দেখলেন সাপ ধরাটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে কিন্তু লাইভটি কিন্তু আজকে আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা আমরা একেবারে ন্যাচারাল ভাবে এই সাপ ধরা কিন্তু আমরা, দর্শক যদি আজকের লাইভটি সাপ ধরাটি দেখতে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দিবেন।
মরে যাবো না।
হোসেন এই দাঁত লাগিয়ে দেবো আবার দেখো।
এ কায়ে কাপড়টা দে।
আরে এটা হইতো না শান্ত বালা কাছে।
দর্শক দেখেন শত শত মানুষ এখানে, শত শত মানুষ কিন্তু। সবাই কি আপনারা এই মহল্লার?
হ্যাঁ জি জি।
সবাই এই মহল্লার?
হ্যাঁ
ওই যে মোস্তাকের মোড়, মোটামুটি দূরে থেকে অনেকে আইছে নাকি?
মুস্তাকে মরেছে দুইজন।
মোটামুটি দূরে থেকে অনেকে আইছে। ভাই আপনি তো আমাদেরকে ফোন দিচ্ছেন নাকি? যাক, আপনার এখানে কি দেখে আমাদেরকে ফোন দেওয়া হয়েছিল?
আমার ফোন দিছে, আমি আসলাম মনে বাজার বুঝছিনি, আমার ফোন দিছে আবার ওই আমার বড় ভাই একজন, ওই ঢাকায় আসলো, হ্যাঁ ফোন দেখো হোসেনের নাম্বার তো আছে, তুই ফোন দে, আমি আপনার ফোন দিছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফোন দিছিলাম, কালকেই ফোন দিছিলেন। আমরা ছিলাম একেবারে ইন্ডিয়া বর্ডারের সাথে ছিলাম, এত দূরে ছিলাম আসা সম্ভব ছিল না, রাত্রে অনেক হয়ে গেছে আস্তে আস্তে।
হরেন হরে।
আচ্ছা, একটা ঢাকনা দেন,
ঈদের সময় তাই যে কোনো জায়গায় জ্যামজট থাকে। কালকে আমরা শত চেষ্টা করে আসতে পারি নাই, আজকে আইসা আমরা ইনশাল্লাহ সাপটা উদ্ধার করছি।
ঢাকনা দেন।
রায়হান, এই আজকে আইসা হুসাইনের সাথে সাপ ধরলা, কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। অনেক স্বপ্ন ছিল যে হুসাইনের সাথে থাইকা একেবারে সাপ ধরবা,
প্রায় আমি আপনাদের সাথে প্রায় 1.5 বছর যাবত যোগাযোগ করতেছি ভাই, সুযোগ হয় নাই।
সুযোগ হয় নাই, আজকে সুযোগ হয়ে গেছে যে আমাদের সাথে আইসা একবারে সাপ ধরবা নাকি?
জি ভাই, ইনশাল্লাহ ভাই। জি ভাই।
ওকে দর্শক, এটা হচ্ছে আমাদের রেস্কিউ টিমের সদস্য, নতুন সদস্য রায়হান নাকি হোসেন? হোসেন রায়হান, কি অবস্থা সাপ ধরার ক্ষেত্রে? মোটামুটি আজকে কেমন পারফরমেন্স করছে?
আলহামদুলিল্লাহ, ভালো সাহস আছে, কিন্তু হাতটা একটু জি চালু করতে হবে ইনশাল্লাহ।
আটকা একটু মানে আরো কি চালু হইতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমাদের রেস্কিউ টিমের জন্য দোয়া করিয়েন, আর ইনশাল্লাহ আসছে যেমন ওনাকে ভালো করে আমরা শিক্ষা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বন্দি করো আগে। ধন্যবাদ হোসাইনকে। দর্শক, যারাই হোসাইনের কাছে আসে সবাই কিন্তু অবশ্যই রেস্কিউ কাজ শেখার জন্য অনেকে আসে, আমরা তাদেরকে শেখার ব্যবস্থা করি। এবং কি
যে কেনা ভাই।
দেখো কিন্তু হোসাইন লাভ দিয়ে পারি যাবো গা, এভাবে হাত দিও না হোসাইন।
লাড়িটা লট।
এ ভাই, এই বাচ্চারা সবাই দূরে যান।
না, এটা না, এই।